Hello everyone, welcome back to my channel Nilu Vlogsana. তো আমরা দুজন এখন রেডি হয়ে গেছি। আমরা আজকে যাব হচ্ছে সন্তোষী মাতার মন্দিরে, আজকে পুজো আছে, তো তাই জন্য রেডি পুরো হয়ে গেছি। তার আগে আমি হচ্ছে একটু বাজার গেছিলাম, সেটাও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আমি স্নান টান করে সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম বাজার যাবার উদ্দেশ্যে, আর রোদটাও কম ছিল তাই জন্য আগে আগে চলে গেছিলাম, কারণ রোদ হলে তো বেরানো মুশকিল। তো পূজারই সব জিনিসপত্র নেবার ছিল, তো দেখতেই পাচ্ছ আমি ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি। তো আমি আর দিদি মিলে চলে গেছিলাম হচ্ছে বাজারে। তো ফার্স্টেই আমি বাজারে গিয়ে চলে গেছিলাম মিষ্টির দোকানে। তো প্রথমে লাড্ডু ভোগ কিনে সেখান থেকে চলে গেছিলাম ফলের দোকানে। তো সেখানে হচ্ছে নারকেল কিনি, তারপর আরও অন্যান্য দোকানে গেছিলাম, আরও অনেক কিছু কিনি, কিন্তু সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমার হাতে ব্যাগ ছিল, তো সব ক্লিপ নেওয়া সম্ভব হয়নি। তারপর বাজার থেকে এসে ঝটপট করে রেডি হয়ে নিই, কারণ হচ্ছে অনেকটা লেট হয়ে গেছিলো। তো তারপর হচ্ছে নিকিও চলে এসেছিলো। তারপর আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আর দেখতে পাচ্ছি আমার হাতে জিনিসপত্র ছিল, আর চুলটা আমার মুখের সামনে আসছিলো কিন্তু সরাতে পারছিলাম না। তারপর টোটো করে হচ্ছে আমরা চলে যাচ্ছিলাম মন্দিরের উদ্দেশ্যে। তো আমরা মন্দিরের ওখানে প্রায় চলেই এসেছি, আর দেখতে পাচ্ছ কতটা ভিড়, পূজাও স্টার্ট হয়ে গেছিলো। তো তারপর হচ্ছে আমরা মন্দিরের সামনে যাই মাকে দর্শন করতে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ফলরশ্মি তীর্থজলং স্নানায় মা সন্ত শিবায় নমঃ।
তারপর মায়ের পুজো স্টার্ট হয়ে গেছিলো, তো মায়ের অঞ্জলি দিই, তারপর ব্রতকথা হয়। তো ব্রতকথার সময় হাতে ছোলা গুড়টা রাখতে হয়, তো এখন সেটাই গরুকে খাওয়াতে যাচ্ছি। তো সব কিছু ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি।
আমরা এখন ছোলা গুড় গরুকে খাওয়াতে যাচ্ছি, আমাদের পূজা কমপ্লিট হয়ে গেছে।
এখানে দেখতে পাচ্ছ কতটা ভিড় হয়েছে, কারণ ওখানে একটা গরু ছিল, তো আমরা সেখানে যাইনি, আরও সামনের গরু খুঁজতে গেছিলাম। তো পেয়েও গেছিলাম একটা গরু, তো সেখানেই আমরা গরুকে খাইয়ে দিই ছোলা গুড়। তো আমি যতটুকু পেরেছি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি, কারণ সম্পূর্ণ ক্লিপ নেওয়া সম্ভব না, কারণ আমি পুজো করতে গেছি, বুঝতেই পারছো। তো আমি এখানে দেখতে পাচ্ছ যে জোরে জোরে হাঁটছি, কারণ প্রচুর রোদ ছিল আর পা পুরো জ্বলছিল, তাই জন্য সেখান থেকে আমি জোরে জোরে দৌড়ে আসছিলাম। তারপর হচ্ছে একটু জায়গা পেয়েছিলাম, তো ফ্যানের তলায় গিয়ে বসেছিলাম, কারণ প্রচুর গরম ছিল। তারপর যাদের অঞ্জলি বাকি ছিল তো তারা অঞ্জলি দিচ্ছিলো। তারপর হচ্ছে মায়ের আরতি হবে, তারপর যজ্ঞ হবে, তারপর পুজো কমপ্লিট হবে।
পত্রাঞ্জলি গণপতি।
তারপর মায়ের আরতি হয়, তো আরতিটা নিয়ে নিই। তো দেখতেই পাচ্ছ কতটা ভিড় রয়েছে।
তারপর হচ্ছে মায়ের পুজো কমপ্লিট হয়ে গেছিলো। তো আমি আগেই বলেছি সব ক্লিপ আমি নিতে পারিনি, তোমাদের সাথে যতটুকু পেরেছি অতটুকুই ক্লিপ শেয়ার করেছি। তো তারপর হচ্ছে আমি যজ্ঞর টিপ নিয়ে নিই, তারপর হচ্ছে ওখানে ভোগ খাবার ছিল, তো ভোগ খেয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে চলে আসি। তো দেখতেই পাচ্ছ আমরা অটোতে উঠে পড়েছি।
তো পূজা করে আমরা চলে আসলাম। আর এর অবস্থা দেখো মুখে কী হয়েছে, ভূতনি লাগছে এখানে, চুল টুল একদম উড়ে টুড়ে গেছে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।